SNG guys present Narghat থেকে।
B Cabinet কে আবারও সেলুট।
মা কালী সাউন্ড প্রেজেন্ট উত্তর ঘোলদাসে।
তো B Cabinet পরপর আবারও নতুন নতুন আপডেট দিয়ে যাচ্ছে। তো সেট আপটার খুব খুব গাইস ভয়ানক রেজাল্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা খুব ভালো আছো। তো গাইস কয়েকদিন পর আবারও নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কিছুদিন লেটেই দিলাম তোমাদেরকে আপডেটটা। তো এটা উত্তর ঘোলদা চণ্ডীপুর লাইনে, চৌখালি লাইনে সেট আপ চণ্ডীপুর থানার অন্তর্গত। তো ঘোলদার সেট আপ উত্তর ঘোলদা। তো গাইস এটা হচ্ছে মা কালী মিউজিক আলট্রা, মা কালী সাউন্ড আলট্রা। তো B Cabinet কে তো সেলুট জানাতেই হবে। তো পরপর পর নামগুলো খুব স্টাইলে দিচ্ছে, তো নিত্য নতুন মডেলও বেরাচ্ছে B Cabinet এর। তো গাইস চলো, এটা মা কালী আলট্রা সাউন্ডের পুরো নিউ সেট আপ টেস্টিং তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস কীরকম কী বাজালো মা কালী সাউন্ড, কীরকম কী মেশিন সেট আপ নিল, কীরকম কী রেজাল্ট করলো। তো গাইস চলো একদম ভিডিওতে বাই টু বাই তোমাদেরকে সব দেখাবো, স্ক্রিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন বা ফেসবুক পেজ থেকে যারা দেখছো, তো যারা ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
মা কালী সাউন্ড প্রেজেন্ট উত্তর ঘোলদাসে।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। क्योंकि नाम है
মা কালী সাউন্ড প্রেজেন্ট উত্তর ঘোলদাসে।
बादशाहों में बादशाह।
উত্তর ঘোলদাসে।
Remix. Remix.